এটি হচ্ছে সুন্দরীর মা, ওর নাম হচ্ছে রাজলক্ষ্মী। ওর বয়স কত ভাই?
আর বয়স 27 বছর চলতেছে।
27। রাজলক্ষ্মীর বয়স 27 বছর এবং ওর যে বাচ্চা রয়েছে তার বয়স 11, ওর নাম সুন্দরী।
খেলা চলে নাকি কোনখানে? কোন জায়গা?
যাবো আমরা পাকশি।
তো পাকশিতে সার্কাস চলছে, সেই সার্কাসে এসেছে এই হাতি ও হাতির এই বাচ্চাটি, ওর নাম হচ্ছে রাজলক্ষ্মী। অনেক বড়, বয়স 27 বছর এবং ওর বাচ্চার নাম সুন্দরী।
যাচ্ছি আমরা ঘুরতে ঘুরতে
ঘুরতেছে এরা জীবিকার তাগিদে কিছু সাহায্য সহযোগিতা সংগ্রহ করতেছে, কারণ বিশাল এই হাতিটিকে পালন করতে অনেক খরচ। সাধারণ মানুষও দেখছে এবং সাহায্য সহযোগিতা উপহার দিচ্ছে। রাজলক্ষ্মী টাকা গ্রহণ করলো। সুন্দর সুন্দর একটি হাতি। হাতিটির নাম সুন্দরী। এই হাতিটিও তার মা কুষ্টিয়া একটি সার্কাসে এসেছে, রাজবাড়িতে এসেছে সাহায্য সহযোগিতা ওঠানোর জন্য। বয়স কত ভাই? 11 বছর। এই হাতিটির নাম সুন্দরী, ওর বয়স 11 বছর। খুবই সুন্দর একটি হাতি। পুরুষ হাতি না মহিলা? মহিলা হাতি। খুবই সুন্দর হাতির এই বাচ্চাটি, সবাই দেখছেন। হাতিটি এখন আবার চলে যাচ্ছে। খুবই সুন্দর একটি হাতি, ওর নাম সুন্দরী, বয়স 11 বছর। 11 বছর বয়সী এই সুন্দরী হাতি। সুন্দর একটি হাতি। এই হাতিটি এখন রাজবাড়িতে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাতির মাহুত হাতিটিকে পরিচালনা করছে। হ্যাঁ, কুষ্টিয়াতে সার্কাসে এসেছে এই বাচ্চা হাতি এবং তার মা। এখন এরা রাজবাড়িতে আছে, সাহায্য সহযোগিতা তুলছে হাতির খাবারের জন্য। বাচ্চা একটি হাতি খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। বনের পশু পোষ মানে হাতিটি তার মাউথের কথা অনুযায়ী চলছে। দারুণ দারুণ এক হাতি। জীবিকার তাগিদে আসলে মানুষ অনেক কিছুই করে, অনেকে হাতি পোষে। সুন্দর এই হাতি শাবকটি পোষ মানানো হয়েছে। কুষ্টিয়ায় নাকি একটি সার্কাস চলছে এবং সার্কাসের সেই হাতি এবং হাতির মা আর এসেছে রাজবাড়িতে, সাহায্য সহযোগিতা তুলছে এই হাতিকে খাওয়ানোর জন্য এবং যারা ব্যবসা করে এই হাতিটা দিয়ে তারা। ওর নাম কি ভাই? এটা হলো ওর মা। ওর নাম কি?
নাম হলো রাজলক্ষ্মী।
রাজলক্ষ্মী আর সুন্দরী।